চৌঠা মে সপরিবারে সিঙ্গাপুর চলে যান বেনজির। আইনজীবীর মাধ্যমে সময় চাইবেন দুদকের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। আইনজীবী প্যানেল গঠন, দেশ ত্যাগের বিষয়টি প্রভাবশালী মহলের একাংশ অবহিত। পরিস্থিতি ঠান্ডা হলে দেশে ফিরবেন বেনজির। যেভাবে উপস্থাপন হচ্ছে তা সঠিক নয় বলে বেনজিরের দাবি। বিস্তারিত দেখুন রিপোর্টে।
মেধাবী ও চৌকস পুলিশ কর্মকর্তা হিসাবে পরিচিত ছিলেন বেনজির আহমেদ। ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক। দায়িত্ব পালন করছেন এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালকের। ছিলেন ঢাকা মহানগর পুলিশ কমিশনারও। পুলিশের মধ্যে তিনিই ছিলেন প্রভাবশালী। তার সামনে গিয়ে পুলিশ কর্মকর্তারাও কথা বলতে ভয় পেতেন। কিন্তু দায়িত্ব পালনের সময় অবৈধভাবে সম্পদ পাহাড় গড়ে তুলেছেন বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের নিয়ে দুর্নীতি দমন কমিশনে তলবও করেছে। কিন্তু এরই মধ্যে তিনি পরিবারের সদস্যদের নিয়ে চলে গেছেন সিঙ্গাপুরে। চলতি মাসের চার তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তিনি দেশ ত্যাগ করেন। পুলিশ একটি সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে। ওই সূত্র বলছে, স্ত্রীর চিকিৎসার কথা বলে তিনি দেশের বাইরে যাচ্ছেন বলে তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের বলেছেন। তবে প্রভাবশালী মহলের একাংশ দেশত্যাগের বিষয়টি অবহিত করে তিনি দেশ ছেড়েছেন। নাম প্রকাশ না করে বেনজির আহমেদের ঘনিষ্ঠ এক পুলিশ কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, দুদকে তলব করা সহ সবকিছুর বিষয়ে তিনি আগাম ওয়াকিবহাল ছিলেন। প্রভাবশালী একটি মহল তাকে আগাম সবকিছু বলে দিয়েছিল। তবে তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই বিব্রত। তিনি আরও বলেন, সবকিছু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিনি একটি আইনজীবী প্যানেল ঠিক করেছেন। সরকারের শীর্ষ মহলকে বোঝানোর চেষ্টা করছেন, যেভাবে বলা হচ্ছে সেভাবে তিনি কোনো অপরাধ করেননি। দুদকের তলব করার বিষয়ে তিনি সময় চাইতে পারেন বলে আমরা শুনেছি। হয়তো তার আইনজীবী দুদকে আবেদন করতে পারেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে তিনি দেশে আসবেন। আইনি লড়াই চালিয়ে যাবেন বলে ঘোষণাও দিয়েছেন। ওই কর্মকর্তা আরও বলেন, এই পরিস্থিতি নিয়ে পুলিশও আছে অস্বস্তিতে।